আমরা যারা ধর্ম কর্ম মানি, আমরা মনে করি সব উৎসবই আমাদের প্রাণের উৎসব। আর এটা আমাদের তোমার হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না। এটা আমাদের হৃদয়ের ডালি দিয়ে, শিউলি দিয়ে, কাশফুল দিয়ে এই উৎসব আমরা করি। আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। আপনাদের সকলে হয়ে মায়ের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুন্দর থাকুন, সকলকে ভালো রাখুন। আজকে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে। জাগো বাংলাও এক্ষুনি আমার আমার নিজের সুর দেওয়া কথা দেওয়া দশটি গানের উদ্বোধন হবে, জাগো বাংলা বইটারও উদ্বোধন হবে, এবং ওটা আমরা নিরপেক্ষভাবেই করি। আমাদের আজকে আরো অনেক প্রোগ্রাম আছে। আমি ববির ওখান থেকে আবার অনেকগুলো জেলার প্রোগ্রামও উদ্বোধন করে দেবো। আমি তিন দিন ভার্চুয়ালের মাধ্যমে জেলার প্রোগ্রামও কিছু উদ্বোধন করে দেবো। তিনটে জায়গা আমি চুজ করেছি, সেখান থেকে যারা যারা চাইবেন।
আমরা কাউকে ভরসা করতে পারছি না। আমরা দেখেছি যে সিবিআই সুপ্রিম কোর্টে কি বলছে এবং আমাদের সেশন কোর্টে সিবিআই এর লয়াররা কি কথা বলছে। চরম দায়িত্ব জ্ঞানহীনতা। ফলত আমাদের এই আন্দোলনের আগুনকে যদি আমরা জিইয়ে রাখতে না পারি, তাহলে হয়তো ওপর ওপর কোনো সেটিং হয়ে যাবে। প্রয়োজন হলে আমরা দিল্লি যাব, প্রয়োজন হলে আমরা এই যে প্রত্যেকটা কেস যেগুলো আজকে অমীমাংসিত, আজকে যে অমীমাংসিত, প্রত্যেককে একসাথে বসে অভয়ার জন্য আমরা যেমন আছি, বহু বিচার অমীমাংসিত, তাদেরকে একসাথে নিয়ে দিল্লির বুকে হোক আমরা একসাথে আওয়াজ তুলব। এই আন্দোলনের সূচিমুখ একমাত্র রাজ্য সরকার, অবশ্যই রাজ্য সরকার, অবশ্যই দায়িত্ব জ্ঞানহীন এই রাজ্য সরকার। তাদেরকে আমরা আলটিমেটাম দিচ্ছি, প্রত্যেক ঘন্টা মিনিটের আলটিমেটাম দিচ্ছি, কিন্তু এই চাপ, এই চাপ যেন সিবিআই অনুভব করে। যদি আমাদের কর্মবিরতির পথ থেকে সরে আসতেই হয়, আমরা মানুষের কথা ভেবে আসবো, কারুর এতি কারো জ্ঞান ভেবে আসবো না।
আজকে দিনে বলার কি আছে? সকালে মহালয়া শুনেছেন? পুরো পাড়া শুনেছেন? আপনারা নাকি মোহনবাগান, ইস্টবেঙ্গলও আছে, মোহামেডানও আছে, সব ক্লাব আছে, পাড়ার ক্লাবও আছে। তার মানে দেবাশিস আমাকে কানে কানে বলছে এখানে কিন্তু সবাই মোহনবাগান, আমরা কিন্তু সবাই সবার সমর্থক, ঠিক আছে? তাহলে কি হওয়া উচিত? এক এক লাইন, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। ভালো থাকবেন, মা সকলকে ভালো রাখুন। অনেক ধন্যবাদ, নমস্কার।